ল ফলা, এটি হলো ল ফলার চিহ্ন। ক যুক্ত ল সমান কয়ে ল। তালবস্যয় হস্যু সু কয়ে ল ক্ল, শুক ল। কয়ে লয়ে দীর্ঘই ক্লি ব, ক্লিব, ক্লিব। কয়ে লয়ে একার ক্লে তালবস্য ক্লেশ, ক্লেশ। গ যুক্ত ল সমান গয়ে ল। গয়ে লয়ে আকার গ্লা, গ্লা যন্তেন্ন গ্লান, গ্লান। গয়ে লয়ে আকার গ্লা যন্তেন্নয় হস্যই নি, গ্লানি। প যুক্ত ল সমান পয়ে ল। বয়ে হস্যই বি পয়ে ল প্ল ব, বিপ্লব, বিপ্লব। পয়ে লয়ে আকার প্লা, প্লা ব যন্তেন্ন বন, প্লা বন। পয়ে লয়ে দীর্ঘই প্লি হয় আকার হা, প্লি হা। ম যুক্ত ল সমান ময়ে ল। অ ময়ে ল অম্ল, অম্ল। ময়ে লয়ে আকার ম্লা যন্তেন্ন ম্লান, অম্ল ম্লান। অ ময়ে লয়ে আকার যন্তেন্ন অম্লান। ল যুক্ত ল সমান লয়ে ল। পল্লব, প লয়ে ল ব, পল্লব, প ল পল ল ব লব, পল্লব। উল্লাস, হস্যু লয়ে লয়ে আকার যন্তেশ উল, হস্যু ল উল, লাস লয়ে আকার যন্তেশ লাস, উল্লাস। ভল্লুক, ভ ল ভল লয়ে হস্যু কলুক, সেটাকে একত্রে লিখে ভ লয়ে লয়ে হস্যু ক, ভল্লুক। কল্লোল, ক লয়ে লয়ে ওকার ল, কল লোল। তালেবস্যযুক্ত ল সমান তালেবস্যয় ল। শ্লাঘা, তালেবস্যয় লয়ে আকার স্লা ঘয়াকার ঘা, স্লা ঘা। অশ্লীল, অ তালেবস্য অস লয়ে দীর্ঘই ল লীল, অ তালেবস্যয় লয়ে দীর্ঘই ল অশ্লীল। তালেবস্যয় লয়ে একার মূর্ধন্যস্য শ্লেষ, শ্লেষ। তালেবস্যয় লয়ে ওকার শ্লোক, শ্লোক। হ যুক্ত ল সমান হয়ে ল। আহ্লাদ, আ হয়ে লয়ে আকার দ, আহ হয়ে লয়ে আকার দ, আহ্লাদ, আহ্লাদ। আহ্লাদিত, আ হয়ে লয়ে আকার আহ্লা দয় হস্যই দিত দিত, আহ্লাদিত।